চট্টগ্রামে এবার চাহিদার তুলনায় কোরবানির পশুর ঘাটতি প্রায় ৩৬,০০০। তবে উত্তরাঞ্চলের জেলা থেকে গরু আসলে সংকট কাটবে বলে আশা প্রাণী সম্পদ অধিদপ্তরের। এবার চট্টগ্রাম মহানগরী এবং জেলার অস্থায়ী হাটের সংখ্যাও বেশি। এরই মধ্যে কিছু কিছু গরু আনতে শুরু করেছেন বেপারীরা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
কোরবানি ঈদের বাকি আরও প্রায় 2 সপ্তাহ। তবে এখন থেকেই চট্টগ্রামে স্থায়ী হাটগুলোতে ব্যাপারীরা পশু নিয়ে আসছে উত্তরাঞ্চলের বিভিন্ন জেলা থেকে। বাজার পরিস্থিতি আগাম পর্যবেক্ষণ ও গরুর দরদাম যাচাই করতে আগেভাগেই আসছেন অনেকে। দাম, আকার, আকৃতি সহ নানা দিক বিবেচনায় ক্রেতাদের পছন্দেও রয়েছে ভিন্নতা।
নেপালি জাতীয় গরুটা সুন্দর বেশি। আমাদের এখানে অনেকেই পছন্দ করে সেই গরুটা, দেখতে সুন্দর, মানে কান লম্বা, মুখ টুক সুন্দর।
রাজশাহী বা উত্তরবঙ্গের গরুই সবচেয়ে বেশি পছন্দ করি, তবে এখন পর্যন্ত এই ধরনের গরু বাজারে দেখা যাচ্ছে না, লোকাল গরুগুলোই দেখা যাচ্ছে।
বড় আকারের এবং বিভিন্ন নামের গরু আনছেন অনেকে। তবে যথারীতি চাহিদা বেশি মাঝারি ও ছোট গরুর, সে কারণে এগুলোর দামও তুলনামূলক চড়া।
মিডিয়াম গরু আছে, বড় গরু আছে। কাস্টমারের চাহিদা হয়েছে যে বেশিরভাগ 90, 1 লাখ, 1 লাখ 5, 10।
রাজশাহী থেকে, সিরাজগঞ্জ থেকে, আমি এই দুই জায়গার থেকে গরু। কিছু বলদ আর কিছু ব্রিটিশ গরুর চাহিদা। কেউ বলদের চাহিদা বেশি, কেউ ব্রিটিশের ছোট গরুর চাহিদা বেশি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছর চট্টগ্রাম জেলায় কোরবানি পশুর ঘাটতি প্রায় 36,000। তবে অন্যান্য জেলার পশু পুরোদমে আসতে শুরু করলে সংকট কাটবে বলে আশা তাদের।
কুষ্টিয়া, ফরিদপুর, শরীয়তপুর এবং পার্শ্ববর্তী যে পার্বত্য জেলা আছে এগুলো থেকে আমাদের গরু আসে, ঘাটতিটা ফিল আপ হয়। এই বছরও আমাদের যে পরিমাণ ঘাটতি আছে ওইভাবে প্রত্যেক বছরের মতো এই ঘাটতিটা ফিল আপ হয়ে যাবে। আমাদের কোনো রকমের কোনো সংকট হবে না।
চট্টগ্রাম মহানগরীতে এবার অস্থায়ী 16টি পশুর হাট বসানোর অনুমোদন চেয়ে জেলা প্রশাসনকে চিঠি দিয়েছে সিটি কর্পোরেশন। এর বাইরে 16 উপজেলায় বসবে 2 শতাধিক হাট। Zobayet Ibne Shahadat, Jamuna news, Chattogram.